তো বন্ধুরা, এই মুহূর্তে সোনার দাম নিয়ে খুবই একটি খারাপ খবর রয়েছে, কারণ এক ধাক্কায় সোনার দাম কিন্তু অনেকটা বেড়ে গেছে। দেখুন, আপনাদেরকে লাইভ দেখানোর আমি চেষ্টা করছি। এখানে দেখুন, এক ধাক্কায় সোনার দাম আজকে কিন্তু দশ হাজার নশো টাকা, এক ধাক্কায় দশ হাজার নশো টাকা দেখুন এখানে দাম বেড়ে গেছে। তো বন্ধুরা, অবশ্যই আপনাকে এই ভিডিও মারফত জানাবো যে আজকে সোনার কত টাকা ভরি রয়েছে বা এক ভরিতে আজকে কত টাকা দাম বেড়েছে। তো প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন আজকে যে বাইশ ক্যারেট যে সোনা রয়েছে, উপরে দেখুন লেখা আছে টুডে বাইশ carat gold price per gram in Kolkata, অর্থাৎ আজকে কলকাতা বা ওয়েস্টবেঙ্গলে আজকে সোনার দামটা কি রয়েছে। তো প্রথমে আপনাদেরকে বলি, আজকে এক গ্রাম সোনার যে দাম বাইশ ক্যারেট, সেটা দেখুন গতকালকে ছিল পাঁচ হাজার ছশো পঁয়ষট্টি টাকা এবং আজকে হয়েছে পাঁচ হাজার সাতশো পঁয়ষট্টি টাকা, অর্থাৎ একশো টাকা পুরো দাম বেড়ে গেছে পার এক গ্রাম সোনাতে। এরপর দেখুন আজকে আট গ্রাম সোনার কী দাম রয়েছে না গতকালকে ছিল পঁয়তাল্লিশ হাজার তিনশো কুড়ি টাকা এবং আজকে হয়েছে ছিচল্লিশ হাজার একশো কুড়ি টাকা। একদম পুরোপুরি আজকে দেখুন আটশো টাকা দাম বেড়েছে। এখানে দেখুন প্লাস চিহ্ন আছে এবং সবুজ কালারের আটশো টাকাটাও দেখুন লেখা আছে। এরপর দেখুন আজকে দেখুন দশ গ্রাম সোনাতে কত দাম রয়েছে বাইশ ক্যারেট না গতকালকে ছিল ছাপ্পান্ন হাজার ছশো পঞ্চাশ টাকা, আজকে হয়েছে সাতান্ন হাজার ছশো পঞ্চাশ টাকা, পুরোপুরি একদম এক হাজার টাকা দাম বেড়েছে প্রতি দশ গ্রাম সোনাতে বাইশ ক্যারেট। এরপর দেখুন আজকে একশো গ্রাম সোনার কত দাম না এখানে দেখুন পুরো দশ হাজার টাকা আজকে দাম বাড়ছে, কারণ গতকালকে ছিল পাঁচ লাখ ছেষট্টি হাজার পাঁচশো, আজকে হয়েছে পাঁচ লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো, পুরো এক হাজার টাকা দাম বাড়ছে প্রতি একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম। এরপর দেখুন এখানে দেখুন বলা হয়েছে চব্বিশ ক্যারেট গোল্ড সোনার যে প্রাইস ইন কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলে সেটা আজকে কত। এখানে চব্বিশ ক্যারেট যে সোনা সেটা আজকে এক গ্রামে কত দাম রয়েছে না গতকালকে ছিল ছ হাজার একশো আশি টাকা, আজকে রয়েছে ছ হাজার দুশো উননব্বই টাকা, অর্থাৎ একশো ন টাকা পার গ্রামে দাম বাড়ছে চব্বিশ ক্যারেট। এরপর দেখুন আট গ্রাম সোনার কী দাম আছে না গতকালকে ছিল উনপঞ্চাশ হাজার চারশো চল্লিশ টাকা, আজকে হয়েছে পঞ্চাশ হাজার তিনশো বারো, অর্থাৎ আটশো বাহাত্তর টাকা বাড়ছে পার আট গ্রাম সোনাতে চব্বিশ ক্যারেট। এরপর দেখুন দশ গ্রাম সোনার গতকালকে কী ছিল না একষট্টি হাজার আটশো টাকা ছিল এবং আজকে রয়েছে বাষট্টি হাজার আটশো নব্বই টাকা, অর্থাৎ হাজার নব্বই টাকা দাম বাড়ছে চব্বিশ ক্যারেট সোনা পার দশ গ্রাম। এবার আপনাকে প্রথমে দেখিয়েছিলাম দশ হাজার নশো টাকা। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখুন একশো গ্রাম আজকে সোনার দাম কী রয়েছে না গতকালকে ছিল ছ লাখ আঠারো হাজার, আজকে হয়েছে ছ লাখ আঠাশ হাজার নশো, অর্থাৎ দশ হাজার নশো টাকা বাড়ছে পার একশো গ্রাম সোনার দাম বাইশ ক্যারেট। এখানে দেখুন পুরো লেখা আছে একশো গ্রাম সোনা আপনার যে চব্বিশ ক্যারেট যে সোনা সেটার দাম কিন্তু আজকে বেড়ে গেছে দশ হাজার নশো টাকা। এরপরে আপনাদেরকে বলে দিচ্ছি আজকে কত টাকা ভরি হচ্ছে। তো আজকে দেখুন বাইশ ক্যারেট যে সোনা সেটার এক গ্রামের দাম কত না পাঁচ হাজার সাতশো পঁয়ষট্টি। চলে আসুন ক্যালকুলেটারে, পাঁচ হাজার সাতশো পঁয়ষট্টি ইন্টু এগারো দশমিক ছয় ছয় গ্রামে হয় এক ভরি। অর্থাৎ আজকে এক ভরি সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার দুশো উনিশ টাকা। এটা কত ক্যারেট না বাইশ ক্যারেট। বাইশ ক্যারেট সোনার এক ভরি দাম, সরি আজকে এক ভরিতে দাম রয়েছে, এক ভরিতে দাম রয়েছে সাতষট্টি হাজার দুশো উনিশ টাকা বাইশ ক্যারেট সোনার দাম। এরপর দেখুন আজকে চব্বিশ ক্যারেট সোনার কি দাম আছে এক গ্রামে না চব্বিশ ক্যারেটের দাম আছে ছ হাজার দুশো উননব্বই টাকা। ভালো করে খেয়াল করুন, ছ হাজার দুশো উননব্বই। চলে আসুন ক্যালকুলেটরে, ছ হাজার দুশো উননব্বই ইন্টু এগারো দশমিক ছয় ছয়, তাহলে আজকে যে চব্বিশ ক্যারেট যে সোনা সেটার আজকে এক ভরিতে দাম কত রয়েছে না তিয়াত্তর হাজার তিনশো উনত্রিশ টাকা। আজকে কিন্তু চব্বিশ ক্যারেট সোনার এটাই দাম রয়েছে এক ভরিতে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই মুহূর্তে যে সোনার দাম আজকে কত টাকা বাড়ছে না পার গ্রামে কিন্তু আপনার চব্বিশ ক্যারেটে একশো ন টাকা করে বাড়ছে এবং বাইশ ক্যারেটে পার গ্রামে আপনার একশো টাকা করে বাড়ছে। অর্থাৎ ভরিতে প্রায় আপনার এগারোশো ষাট টাকা মতো বেড়ে যাচ্ছে এক ভরি সোনার দাম, আপনার এগারোশো ষাট টাকা বাড়ছে বাইশ ক্যারেট সোনা এবং প্রায় বারোশো টাকা মতো বেড়ে যাবে আপনার চব্বিশ ক্যারেট যে সোনা সেটার দাম। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই মুহূর্তে আজকে সোনার দাম কত টাকা বেড়েছে বা কত টাকা রয়েছে, আশা করি বুঝতে পেরেছেন। শেষে আপনি কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলাতে আজকে দিনের সোনার দাম কী রয়েছে অবশ্যই কমেন্ট করবেন। এবং আজকে আপনাকে ডেটটা দেখিয়ে দিচ্ছি, আজকে যে সোনার দামটা দেখানো হলো সেটা কবে না আজকে হচ্ছে পনেরোই ডিসেম্বর দু হাজার তেইশের আপনাকে যে সোনার দাম সেটাই কিন্তু দেখানো হলো। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।